চলো চলো চলো, লিফট বুলাও, লিফট বুলাও মাম্মা।
গেটটা কে খুলবে?
উফ,
গেটটা লাইট যায় না।
চলো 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 চলো, জলদি জলদি।
মামা इधर कोई नहीं है। মামা কেচাটা, মামা কেচাটা বাইরে কেন রেখে দিয়েছো তুমি?
হুম হুম, চলো চলো চলো, আঙ্কেল নিয়ে যাবে।
নিচে বাজা। আরে আমি কুলচা দিয়েছিলাম, আমি কুলচা দিয়েছি, এটা বাজা দিয়েছি, তুমি বাজা এটা আমি।
হুম। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি তার আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমি যখন মানে বাবুকে স্কুলে দিতে আজকে রাজা যাবার কথা ছিল, মানে ওই বেসিক্যালি সকালবেলাটা দিতে যাই, আর আমি যখন বাবুকে তুলছিলাম, মানে বাবুর স্কুলের টাইম 9টা থেকে, আর 5 মিনিট আগে ওর পাপাকে তুলে গিয়ে দিয়ে চলে আসে। তো ওকে যখন তুলছিলাম, ও তখন বলছে তুমি দিয়ে আসো, আমার খুব ঘুম পাচ্ছে। মানে ও এসেছে অ্যাকচুয়ালি ভোর ওই 3:30টার দিকে, তো সেই জন্য ওর একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে আমি তো মানে তাড়াহুড়ো করে মানে এত দৌড়াদৌড়ি করে দিয়ে আসলাম, কি বলবো, ওর না 5 মিনিট লেট হয়ে গেছে স্কুলে। তো যাক, স্কুলে এন্ট্রি নিয়ে নিয়েছিল টিচার, তবে ওয়ার্নিং দিয়েছে। আর তারপর আমি বাড়িতে এসে এখানে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, আর আমি নাস্তাতে বানাচ্ছিলাম রুটি আর শিম আলু ফ্রাই করছিলাম। আগে কিন্তু আমি এসে আগে মেশিনে কাপড়গুলো দিয়ে দিয়েছি, যতক্ষণ ওদিকে ঘোরানো হবে ততক্ষণ কিন্তু আমার এদিকে রান্নাবান্না হয়ে যাবে। বাবুও কিন্তু এদিকে চলে এসেছে।
মামা আমি এমন করছিলাম,
কেন করেছিলে?
বল তুমি বলে দিয়েছো, আমি বললাম আমি এমন করছিলাম।
তোমাকে আমি বলেছি এমন করবে?
হ্যাঁ
তোমাকে আমি এমন করতে বারণ করেছিলাম মাম্মা, বলেছিলাম এমন করবে না।
এমন করবো, আমি করবো মামা করলে
ওটা তো গন্দি বাত।
আচ্ছা, 9:05-এর পরে স্কুল পাঠালে তুই পাঠাবে না।
করে দিয়েছি। मैं मजाक कर दिया,
ठीक है, मैं मजाक कर दिया बेटा, मजाक में भी ये सब बातें नहीं बोली जाती, गंदी बात।
मजाक। कितना काला हो गया
काला हो गए।
क्या काला हो गए
ये, काला हो गई?
धूप में?
नहीं, धूप नहीं आया।
সকালবেলা যখন ওকে দিতে যাচ্ছি বলছে কি ধূপ কি ধূপ, কালা হয়ে যাব কালা হয়ে যাব, মুখে রোদ পড়েছে একটু। মামা পানি কেন ফিনিশ করো না?
আমি ফিরে করেছি।
টেবিল ফিনিশ করেছে? পানি ফিনিশ করো না কেন? পানিটা তো ফিনিশ করে আসবে। বাবুর স্কুল ওই 9টা থেকে 11:30 পর্যন্ত হয়।
और।
তো ও যতক্ষণ স্কুলে ছিল ততক্ষণ কিন্তু আমার এদিকে নাস্তা টাস্তা সব হয়ে গেছে। আর ও এসে কিন্তু এবার আমরা একসাথে খেয়ে নেবো। নাস্তাটা করে নিয়েছি। এখানে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিচ্ছি। রাস্তা করার পরেই কিন্তু রান্না দেখো অ্যাকচুয়ালি কী বলো তো, 11:30 মানে এখন 12টা বেজে গিয়েছে। ওই 12টা দিয়ে আমার রান্না করতে মোটামুটি 1:30 তো বেজেই যাবে। আর আজকে শুধু আমি রান্না করব এই যে কমপ্লেট মাছের ঝাল করছি, তাছাড়া আর কিছু না। কালকের রাত্রে না একটু সবজি আছে। অ্যাকচুয়ালি আমি কিন্তু আজকে এটা রান্নাও করতাম না, আমি ভেবেছিলাম একবারে রাত্রে রুটি করব আর কিছু সবজি বানিয়ে নেবো। তারপর ওর বাবা না এখনও অফিস যায়নি, তো দেখলাম যখন 12:30 বেজে গেছে, সেই জন্য আমি ভাবলাম তাহলে রান্নাটা করেই নিই, ওর তো লেট হবে, তাহলে একদম দুপুরে খাওয়া দাওয়া করেই যাবে। আর যদি তার আগে যাই তাও কোনো ব্যাপার নয়, রান্নাটা সেই রাত্রে করতে হবে, তাহলে এখনই করে নিই। তো ওইদিকে আমার মাছটা হচ্ছে, আর এদিকে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি কাজটা করি, কারণ একদিকে রান্না আর একদিকে বাসনগুলো না ধুয়ে নিলে তাহলে কিন্তু অনেকটা টাইম লাগে। আর আজকে কিন্তু গ্যাসটা পোছা হলো না, কেন জানো তো, ওই রান্না করতে করতে বাসন ধোয়া হয়ে গিয়েছিলো, তো গ্যাসটা কিন্তু এখনও গরম আছে, সেই জন্য ভাবলাম তাহলে সন্ধ্যেবেলায় পোছা লাগিয়ে নেবো। তো এখানে আমি রুমগুলো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, দেখো পোছা লাগিয়ে নিচ্ছি। এরপর কিন্তু স্নান করব। তাড়াহুড়ো করে আমি কাজ করছি আজকে, কেন জানো তোর পাপা আছে বলে ভাবলাম তাহলে একসাথেই খাওয়াটা হয়ে যাবে। তো এই যে ও কিন্তু এখন অফিসের কাজ কমপ্লিট করছে, আর আমরা এই হাত নিয়ে চলে এসেছি। আর এখন বেডরুমে বসেই খাচ্ছি, কারণ ও অফিসের কাজটা করছিল, তো সেই জন্য আমি এখানেই নিয়ে চলে আসলাম। আর এই যে সবজি একটা, এটা আমার একদম ফেভারিট সবজি। তো কী সবজি সেটা তোমরা বুঝতেই পেরেছো, আমি আর বললাম না। তাহলে চলো, আমি কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে গাছে আর পানি দিতে লাগবে না, কারণ এত বৃষ্টি হচ্ছিল না, তো আজকে ভাবলাম গাছে পানি দেবো না, খিড়কিটা বন্ধ করে দিচ্ছি। ও কিন্তু অফিস চলে গেছে। আমি ঘুমিয়েছিলাম, বাবুকে এবার তুলি। চলো চলো ঘুরে যাবো, মার্কেটে যাবো, চলো যাবে তো মাম্মা?
ঠিক এটা একটা এটা কে দিয়েছো?
চলে আসো। এইটা পাপার।
হ্যাঁ, কপি চাই।
হুম
লাইক করতে ছোট বাবু, ছোট বাবু।
হুম আজকের বারটা বলে দিই, বারটা বলা হয়েছিল না আজকে বৃহস্পতিবার, থার্সডে মার্কেট বসে আমাদের এখানে একটা। এই যে ইয়াসমানতে আমি যেখানে আগে থাকতাম, আমার বাড়ি থেকে ওই বাইকে আসতে 2 মিনিট কি 3 মিনিট লাগবে। তো বাবু আর আমি দুজনে অ্যাক্টিভা নিয়ে চলে আসি এখানে। আর আজকে মার্কেটে আসাটা আমার জন্য খুব জরুরি ছিল। আর বাবু কিন্তু দেখো এসেই কিন্তু মানে এই মার্কেটটা দুদিকে ভাগ করা আছে, একদিকে সবজি মার্কেট আর একদিকে কিন্তু কসমেটিক, বাচ্চাদের এই সব জামা কাপড়, মানে অনেক বড় একটা, মানে দেশে এইগুলো তো মেলাও এমন হয় না, এত বড় মার্কেট বসে এখানে। যাক, আমাকে কিন্তু বাবু টেনে আগে এই দিকে নিয়ে চলে এসেছে, সবজির দিকে যেতে দিল না। তো ও এখানে এই যে পেন বুক ওর জন্য নিলাম, তার আগে কিন্তু ও ঢুকে একটা খিলোনা নিয়ে নিয়েছে। আর দেখো এই যে ফোনের মতো দেখতে পাচ্ছে না, এই ফোনের দিকে না ওর খুব নেশা।
একটা নিয়ে নিল। আর এই ফ্লাওয়ারগুলো এত দারুণ লাগছিল না কি বলবো। দেখো আমি কিন্তু এখানে নিয়েছি আমার যেটা দরকার, আমি এই ছোট ছোট কিছু খুঁজছিলাম। এই যে এই গোলাপগুলো আমার এত সুন্দর লাগছিল, দেখো একদম লাল লাল রেড গোলাপ আছে, তো আমি ওইগুলোই দুটো নিলাম। তার মাঝখানে না এত বৃষ্টি এসে গেছে, দেখো পুরো মার্কেট এত ভিড়ে জমেছিল। তো এখন দেখো কেউ নেই, তবে এক্ষুনি বৃষ্টিটা থেমে যাবে, কারণ এখানের বৃষ্টি না বোঝাই যায় না এমনভাবে কখন হঠাৎ চলে আসবে আবার হঠাৎ চলে যাবে। আমাদের কাছে ছাতা ছিল না, তো আমরা ওই যে হলুদ মানে পলিথিনগুলো লাগানো আছে ওর ভেতরেই গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এই যে চুড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টিটা থেমেও গেল এক্ষুনি, দেখো বললাম কি। আর বাবু দেখো একটা খিলোনা নিয়েছে, আবার এখানে এসে এই যে জ্যামিতি বক্সটা, ওটা গাড়ির ডিজাইন, তো জ্যামিতি বক্স বলে জানে না, কিন্তু গাড়ির ডিজাইন দেখেছে ও নিয়ে নিল। আর আমি এখানে একটা এই যে ডিব্বা নিয়েছিলাম, আমার একটু দরকার ওই সার্ফ রাখার জন্য, তো সেই ডিব্বাটা ফেলে দিয়েছি আর নিলাম একটা। আর বাবুর জন্যই একটা জুতো নিচ্ছিলাম, জুতোটা বেশ দেখতে সুন্দর লাগছে, তো বাবু বলছে মাম্মা নিয়ে নাও না এটা, তো ওরও পছন্দ হয়েছে, ও নিজে থেকেই দেখো না আঙ্কেলকে বলছে আঙ্কেল এবেলা দিয়ে দাও। তো যাই হোক, জুতোটা আমারও খুব সুন্দর লাগছে কিন্তু। আর আমিও আমার জন্য একটা জুতো নিলাম এখানে। তারপর কিন্তু চলে আসছি এখানে পেয়ারা নিতে। সবজি আর তেমন নিলাম না, কারণ আমার হাতে যে ব্যাগ না পুরো ভরে গেছে, আর বাবু ফের গাড়িতে নিয়ে যেতে না আমার অসুবিধা হয়ে যাবে, সেই জন্য ভাবলাম সবজি যা আছে হয়ে যাবে, সানডে বাজার করব। তাহলে চলো এখন কিন্তু আমি বাড়িতে যাব। আর এখন বৃষ্টি হয়ে না রাস্তা এত কাদা হয়ে গেছে, আমার তো ভয় লাগছে। আর বাড়িতে এসেই কিন্তু চা নিয়ে বসে পড়েছি, যেহেতু আমি সন্ধ্যার চাটা খেয়েছিলাম না, বিকালেই বাজারটা চলে গিয়েছিলাম। তো এখন বাজে তোমার ওই 8:30, 8:30টায় আমি চা খাচ্ছি। তোর পাপার তো আসতে লেট হবে, 8:30 এমন কোনো ব্যাপার না আমার কাছে। আর তারপরে না মনে পড়লো সকালবেলা যে কাপড় মেশিনে ঘুরিয়েছিলাম সেটা না আমি মেলতেই ভুলে গিয়েছিলাম। তো দুপুরবেলায় খাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম বলে মেলা হয়েছিল না। আর দেখো বেডশিট ধুয়েছিলাম, তো বেডশিটের ভেতরে একটা ক্রিম ছিল, সেই ক্রিমটা না মেশিনে ঘুরে ঘুরে আমি যখন কাপড়গুলো দেখছি শোকানো মানে তুলেছি মেশিন দিয়ে, দেখি নিচে ক্রিমটা আছে, যাই হোক ভালো ছিল। তো তারপর এখন কিন্তু আমি বাবুকে পড়াতে বসে গেছি, আর কাপড় টাপড় কিছু ছিল গুছিয়ে তুলে দিলাম। তাহলে চলো বাবুকে আমি পড়াই, আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো।